টিউশন করায় তারা তাদের যে পরিবহন ব্যবস্থা বন্ধ করে দেওয়া হলো, তাহলে এই পরিবহন ব্যবস্থা বা যাতায়াত ব্যবস্থাটা কিভাবে হবে? 1.5 বছর যে সেশন জটের মধ্যে ছিলাম, এরপর আবার এখন যে ক্লাস বন্ধ করে দেওয়া হচ্ছে, তারা এখানে দাঁড়িয়েছি এবং বলতে চাই শিক্ষকদের উচ্চ পর্যায়ে কিংবা সিন্ডিকেট সদস্যদের আপনার একটা সিদ্ধান্ত নিল, সেই সিদ্ধান্ত থেকে বের হয়ে একটা সাধারণ শিক্ষার্থীদের শিক্ষার্থী বান্ধব একটা সিদ্ধান্ত, সেখানে আপনারা দেখেছেন এই দীর্ঘ আন্দোলনে কিন্তু শিক্ষার্থীদের কোনো ধরনের সংশ্লিষ্টতা ছিল না, তবুও তারা বারণ যৌক্তিক আন্দোলনকে আমরা সাধুবাদ জানাই।
এ রাফি, ক্যামেরা চলেছে।
কিন্তু সেই যৌক্তিক আন্দোলনের মধ্য দিয়ে যখন এই শিক্ষার্থী অবান্ধব সিদ্ধান্তকে বাতিল করা, এবং আজকে আমরা এখানে দাঁড়িয়ে অবিলম্বে বাতিল করা হোক এবং ক্লাস বন্ধের সিদ্ধান্ত বাতিল করে শিক্ষকদের মধ্যে একটা সমঝোতার মধ্যে অবিলম্বে চালু করা হোক। এবং এই শিক্ষার শিক্ষকদের আমরা বলবো যে আপনারা যে
এই।
উনি ভিসি, উনি আমাদেরকে হল ছাড়ার নির্দেশ দিয়ে উনি কোথায়? আজকে ভিসি কোথায়? ভিসি যদি সাধারণ শিক্ষার্থীর পক্ষে হতো, তার সন্তানের মতো আমরা শিক্ষার্থীরা আমরা এই রোদ্রের তাপদাহে দাঁড়িয়ে আছি। তিনি কোথায়? তিনি ঢাকায় যেয়ে তার গেস্ট হাউসে বসে আছেন। তিনি কেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে নাই? তিনি কেন সমস্যার সমাধান করছেন? আমরা এখানে পড়াশোনা করতে এসেছি, আমরা কোনো সেশন জটে পড়তে আসি নাই। আমি তার আদু ভাই হতে আসি নাই বিশ্ববিদ্যালয়ে। আমি চাকরি প্রত্যাশী কোনো কবিচাপের সদস্য না, আমি তার থেকে কোনো চাকরি চাই না। আমি চাই আমাকে সার্টিফিকেট দেন, আমি পাশ করে বের হতে চাই। ধন্যবাদ সবাই।
আমি এই বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম পড়াশোনা করার জন্য মেইনলি, কিন্তু এখানে আসার পর থেকে বিভিন্ন সিচুয়েশন লক্ষ্য করা যাচ্ছে। অ্যান্ড বর্তমানে যে সিচুয়েশন দেখা যাচ্ছে যে প্রথমত শিক্ষক সমিতি আমাদের ক্লাসগুলো বর্জন করে দিয়েছিল, পরবর্তীতে এখন ভিসি আমাদের হলগুলো বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছে এবং অনির্দিষ্টকালের জন্য শিক্ষা প্রতিষ্ঠান আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিয়েছে। কিন্তু আমার এখানে একটাই কথা, এক্ষেত্রে আমাদের কি দোষ, আমরা কি করেছি?
আন্দোলনের সমাধান কি?
আন্দোলনে আমাদের যে টিচারদের মধ্যে নেগোসিয়েশন করা উচিত, তাদের মধ্যে সমঝোতাটা যদি ঠিক হয় তাহলে ওরা একজন বিজ্ঞমান মানুষ, ওনাদের তো বিবেক রয়েছে, ওরা তো উচিত যে সুষ্ঠুপূর্ণভাবে একটা মিটিংয়ের মাধ্যমে যদি ওরা সমস্যার সমাধান করে আর কি। যে ছোট ছোট ভুলগুলো রয়েছে, ভুল বোঝাবুঝি হতে পারে বা কোনো দোষ থাকতে পারে, এগুলো মিটমাট করা উচিত।
পালন করছে আর আপনারা এখানে এসেছেন কেন?
দেখুন, আমাদের গতকালকে সিন্ডিকেট সভায় সিদ্ধান্ত হয়েছে বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ। তো আমাদের দাবি হচ্ছে যে বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালে বন্ধ দিয়ে আমাদের পরীক্ষা এবং ক্লাস, যে পরীক্ষা এবং ক্লাসগুলো চলছে এগুলো যে বন্ধ হয়ে গেছে, এটা আমাদের ক্ষতি হচ্ছে। করোনাকালীন সময় আমরা 2 বছর এমনিতেই লস দিছি, তার উপর এখন এই সিদ্ধান্ত, আসলে এই সিদ্ধান্তের মাধ্যমে আমাদের ক্ষতি হচ্ছে, সেশন জট বাড়ার সম্ভাবনা আছে। তার জন্য আমরা মানববন্ধন আসছি যে বিশ্ববিদ্যালয় চাইলে প্রশাসন এবং শিক্ষক সমিতির সমঝোতার মাধ্যমে আসলে সমাধান করতে পারে, যেহেতু আলোচনার মাধ্যমেই কিন্তু সমাধান হয়, কিন্তু ওনারা আলোচনা না করেই সরাসরি ক্লাস বর্জন, পরীক্ষা বন্ধ, এরপরে বিশ্ববিদ্যালয় বন্ধ, এগুলো আসলে কোনো সমাধান হতে পারে না। তাই আমরা আসছি যে বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট সভায় যে সিদ্ধান্ত হয়েছে এটা আপনার হচ্ছে যে প্রত্যাহার করার জন্য, এবং আমাদের শিক্ষার্থীদের দাবি হচ্ছে আমরা ক্লাসে ফিরতে চাই, পরীক্ষা দিতে চাই, ওনারা আলোচনার মাধ্যমে সব কিছুই সমাধান করুক এবং আমাদের দাবি হচ্ছে যে পুনরায় বাস চালু এবং ক্লাস পরীক্ষা সবগুলোই চালু করা হোক।
Thank you ভাইয়া, thank you.
Thank.
Comilla বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডক্টর মোহাম্মদ মোকাদ্দেসুল ইসলাম বিদ্যুৎ স্যারের ওপর হামলার প্রতিবাদ মানববন্ধনে আজকে যারা উপস্থিত।
হামলা করতে পারে তাদের ছাত্রত্ব নিয়ে আমার প্রশ্ন জাগে। তো আমি প্রশাসনের কাছে তীব্র নিন্দা প্রকাশ করি।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবে নাইম, 15তম আবর্তন।
আমরা হল ছাড়বো না, হল কারোর বাপের না, আমরা হল ছাড়বো না, আমরা হল ছাড়বো না, হল কারো বাপের না।
আমাদের পক্ষ থেকে স্বাভাবিক জিনিসটাই তো চাই, ক্যাম্পাস চালু থাকুক, হল চালু থাকুক, স্যারেরা স্বাভাবিকভাবে ক্লাস নেক, এই জিনিসগুলোই চাই। গতকাল দেখলাম রাতে রাতে খুব খুব সম্ভবত 10টার দিকে তো ওই ফেসবুকে আসলো যে সিন্ডিকেট নাকি সিদ্ধান্ত নিচ্ছে যে ক্যাম্পাস বন্ধ করে দিয়ে প্লাস হলও বন্ধ করে দিয়ে আজকে 4টার মধ্যে হল ছাড়ার নির্দেশ দিয়েছে ওই প্রশাসন আর কি। এখন আমরা যদি যাই তাহলে আমাদের যে ক্ষতি হচ্ছে এটা কি স্যাররা দিয়ে দিবে? এত টাকা খরচ করে যে আমরা ক্যাম্পাসে আসলাম, এই টাকা খরচ কি আপনি স্যাররা দিয়ে দিবে? দিবে না। কিন্তু সব ক্ষতি তো আমাদের হচ্ছে। এখন ক্যাম্পাস বন্ধ, হল বন্ধ, ক্লাস বন্ধ, সবই তো বন্ধ। তো সব তো আমাদেরই ক্ষতি, স্যারদের তো কোনো ক্ষতি হচ্ছে না। স্যাররা স্যাররা মারামারি, এইখানে মাঝখান দিয়ে স্টুডেন্টের ক্ষতি।
এই সিন্ডিকেট
তো ওই সিন্ডিকেটের সিদ্ধান্ত নেওয়া হয়েছে আর কি, সব স্যাররা মিলে ওই সিন্ডিকেট। এটা।
এত এত হাজার হাজার শিক্ষার্থী রাস্তায় তো থাকবে না। ওরা হচ্ছে এখানে ভর্তি হয়েছে ওদের যোগ্যতা নিয়ে, হলেও আছে ওদের যোগ্যতা নিয়ে। তো ওরা ধুম করে তো হচ্ছে হল ছেড়ে দিতে পারবে না, কোথায় যাবে ওরা? এত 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 স্টুডেন্ট, এত এত শিক্ষার্থী এরকম ব্যাহত হচ্ছে। প্লাস হচ্ছে আমাদের ক্লাস হচ্ছে না, পরীক্ষা পিছাবে। দেখা যায় পরীক্ষা পিছাতে হলে আমাদের সেশন জটে পড়ার সম্ভাবনা রয়েছে। তো এভাবে তো আমরা পিছিয়ে যেতে পারি না। আমরা চাই আমাদের ক্লাসে ফিরতে, আমাদের ক্লাস হবে, পরীক্ষা রেগুলার হবে, আমরা আমাদের পড়াশোনা ঠিকঠাকভাবে চলতে চাই। স্যারদের আর প্রশাসনের দ্বন্দ্ব সেটা তাদের মধ্যে সমাধান হোক, যেভাবেই হোক, আমরা সেটা জানি না, আমাদের ক্লাসে আমরা ফিরতে চাই।
একটা অরাজনৈতিক অস্থিতিশীলতার পরিস্থিতির মধ্যে শিক্ষকদের এই দলাদলি এবং রাজনৈতিক স্বার্থের মধ্যে পড়ে আমরা শিক্ষার্থীরা বলি হচ্ছি, সাধারণ শিক্ষার্থীরা। আমরা তাই আজকে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে দাঁড়িয়েছি। সম্পূর্ণভাবে বলতে চাই, তাদের যে সিদ্ধান্তগুলো, আন্দোলনগুলো, সেটা যেন নিজেদের মধ্যে রেখে আমাদের শিক্ষার্থীদের যে ক্লাসগুলো চালু করে এবং পরীক্ষাগুলো চালু করা হোক। এই যে একদিনের মধ্যে হল ছাড়ার সিদ্ধান্ত দেওয়া হলো এবং ক্লাস বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত আসলো, সেটা সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং অযৌক্তিক বলে আমরা মনে করি। এটা শিক্ষার্থীদের ভোগান্তিতে ফেলবে এবং হয়রানির মধ্যে পড়বে। সেজন্য আমরা সাধারণ শিক্ষার্থীরা এই সমাবেশের মাধ্যমে জানাতে চাই। এবং আপনারা জানেন, সিন্ডিকেট সদস্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর সাদেকা হালিম ম্যাম, আমরা সেখানে বলতে চাই বা উচ্চ পর্যায়ের কাছে জানাতে চাই যে শিক্ষার্থীদের যাতে কোনো ধরনের ভোগান্তিতে না পড়ে, এই শিক্ষার্থী বান্ধব সিদ্ধান্ত যাতে তারা নেয়, সেই দিককে যাতে আলোকপাত করা হয়।
আমাদের সাথে বলতে কুমিল্লা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির শিক্ষকদের দাবি দেওয়া নিয়ে কর্মসূচির মধ্যে ছিল, কিন্তু আপনারা সবাই জানেন 28শে এপ্রিল উপাচার্যের নেতৃত্বে ট্রেজারার এবং প্রক্টরের মদদে বহিরাগত সন্ত্রাসীরা শিক্ষকদের উপর হামলা করেছে। সে হামলার প্রতিবাদে কুমিল্লা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি জরুরি ভিত্তিতে সাধারণ সভা ডেকেছে এবং সেই জরুরি সাধারণ সভায় সর্বসম্মতক্রমে সিদ্ধান্ত হয়েছে উপাচার্য বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ অথরিটি হিসেবে যেহেতু শিক্ষকদের উপর হামলা করেছে, সুতরাং উনি আর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে থাকার নৈতিকতা হারিয়েছেন। এবং আমাদের এখন একটাই দাবি, সন্ত্রাসী উপাচার্য, স্বৈরাচারী উপাচার্য কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে পদত্যাগ করবে অথবা তাকে সরকার অপসারণ করে নিয়ে যাবে। এবং আপনারা জানেন গত কালকে একটা জরুরি সিন্ডিকেটে যে সিদ্ধান্ত হয়েছে, আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি বিশ্ববিদ্যালয়ের হলগুলো বন্ধ করার সিদ্ধান্ত হয়েছে। এটিও একটি ওনার দূরভিসন্ধি, কারণ হচ্ছে বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে বর্তমানে নিয়মিত ছাত্রছাত্রী অবস্থান করছে। উনি এই নিয়মিত ছাত্রছাত্রীদেরকে হল থেকে বের করে দিয়ে ওনার উদ্দেশ্য হচ্ছে বহিরাগত সন্ত্রাসীদেরকে হলে ঢুকাবেন এবং এই সন্ত্রাসীদের মাধ্যমে উনি আবার কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ঢুকার চেষ্টা করছেন। সুতরাং ছাত্রছাত্রীদের যে আন্দোলন, তারা হলে অবস্থান করবেন। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং অভিভাবক হিসেবে মনে করি তাদের এই আন্দোলন যৌক্তিক। আমরাও শিক্ষক হিসেবে তাদের এই আন্দোলনের সাথে একত্রতা পোষণ করছি। কামাল উদ্দিন, আমি অর্থনীতি বিভাগের অধ্যাপক এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি 2024-এর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট।
কারণ আপনারা জানেন যে শিক্ষক সমিতির 7টা দাবি ছিল। তো আমরা গত সপ্তাহে একটা জরুরি সিন্ডিকেট হয়েছে, ওইখানে আপনার 7টা দাবি কিন্তু পূরণ করা হয়েছে। তো 7টা দাবি পূরণ করার পরে শিক্ষক সমিতি কেন আন্দোলন করছে সেটা আমি জানি না, সেটা তারাই ভালো বলতে পারবে। আর আমরা কিন্তু গতকালকে সিন্ডিকেট থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে, বিশ্ববিদ্যালয় বন্ধ থাকবে, কিন্তু এর আগেই কিন্তু শিক্ষক সমিতি ঘোষণা দিয়েছে বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের ক্লাস পরীক্ষা হবে না। তাহলে শিক্ষক সমিতি কিন্তু বিশ্ববিদ্যালয়ের আগে ঘোষণা দিয়েছে ক্লাস পরীক্ষা হবে না, সেটা নিয়ে তারা কেন সেটা করেছে সেটা তারা ভালো বক্তব্য দিতে পারবেন। আর বিশ্ববিদ্যালয় এখন যেটা সিদ্ধান্ত নিয়েছে যে আপাতত ক্লাস পরীক্ষা বন্ধ করে তাদের সাথে কথা বলে আলোচনা করে একটা সিদ্ধান্তে পৌঁছাবে, এবং আমরা আশা করছি শিক্ষক সমিতির সাথে নিশ্চিতভাবে একটা ফলপ্রসূ আলোচনা হবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের।
শেষ প্রশ্ন যেটা।
গতকালকে আপনারা জানেন যে একটি জরুরি সিন্ডিকেট হয়েছে এবং সিন্ডিকেট থেকে কয়েকটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে একটা ছিল যে হল বন্ধের বিষয়। আমরা জানি যে আমরা যখন কোনো একটা বিশ্ববিদ্যালয় বন্ধ হয় তখন হলগুলা কিন্তু স্বাভাবিকভাবে একটা নোটিশ যায় যে হল বন্ধ থাকবে, ঠিক সেম নোটিশটাই গিয়েছে। ওইখানে কিন্তু কোথাও বলা নাই যে হল সিলগালা করা হবে। তো সেই ক্ষেত্রে প্রভোস্টরা, আমি অনেক যারা প্রভোস্ট আছেন তাদের সাথে কথা বলেছি, তারা বলেছে বিকাল 4টার মধ্যে কতজন শিক্ষার্থী যায় সেটা ওনারা দেখবেন। আর অনেক শিক্ষার্থী আছে, অনেক সময় টিউশনি থাকে বা চাকরির পরীক্ষা থাকে, তো তারা অনেক সময় দেখা যায় যে হলে থাকে, কিন্তু ঈদের যে বন্ধ হয় সেখানেও কিন্তু বলা থাকে হল বন্ধ, কিন্তু তারপরও অনেক শিক্ষার্থী কিন্তু হলে থাকে। তো সেই জায়গাটা থেকে ওনারা আমাদেরকে বলেছেন হল প্রভোস্টরা যে যদি 4টার মধ্যে সবাই না যায় তাহলে তারা যে শিক্ষার্থী হলে থাকবে তাদের সাথে কথা বলে তখন তারা সিদ্ধান্ত গ্রহণ করবে। এখানে সিলগালা করার ব্যাপারে কোথাও বলা নেই।
শিক্ষার্থী হলে থাকার
শিক্ষার্থীরা হলে থাকতে চায় অনেক অনেক শিক্ষার্থী, এবং আমরা জানি যে অনেকের ব্যক্তিগত সমস্যা এবং টিউশনি বা অন্যান্য সমস্যা আছে। আমরা বিকাল 4টা পর্যন্ত অবজার্ভ করে বিকাল 4টার পর হল প্রশাসন সহ বিশ্ববিদ্যালয় প্রশাসন বসে আমরা সিদ্ধান্ত নিব যে শিক্ষার্থীরা হল ছাড়বে না হলে অবস্থান করবে।